হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখেছেন, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের নতুন একটি জায়গায় ঘোরাতে নিয়ে আসছি। এটা হচ্ছে ইউটিউব ভিলেজ, খোকসা, শিমুলিয়া, কুষ্টিয়া। আসলে এই এলাকার নামটা ইউটিউব ভিলেজ এ কারণে হয়েছে, কারণ এখানে একজন ভ্যান চালকও ইউটিউব আর আছে। মনে করেন যে ওনার ভ্যান চালাচ্ছে, ভিডিও করে করে ছাড়ছে, সেটাও ভিউ হয়। মানে এই গ্রামটার প্রত্যেকটা লোকই প্রায় এইসব ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করে, যার কারণে এই এলাকার নামটা হয়েছে ইউটিউব ভিলেজ। আসলে ইউটিউব ভিলেজের এই শিমুলিয়া এই গ্রামটাতে যেই সুন্দর একটি পার্ক, পার্কের নামও ইউটিউব ভিলেজ, এবং একজন ইউটিউব চ্যালেঞ্জার যিনি, ওনার এই পার্ক, উনি হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আপনার ফুড ভিলেজ, না আপনার ভিলেজ ফুড, ভিলেজ ফুড। আসলে উনি এই ইউটিউব চ্যানেল থেকেও টাকা আয় করে করে এই পার্কটা তৈরি করেছে। আসলে ওনার ওই চ্যালেঞ্জটায় বেশিরভাগই রান্না বাড়া কাজ হয়, আর রান্না বাড়া করেন এবং ওইটা বিনামূল্যে সকলকে খেতে দেয়, এলাকার লোকজনকে, অসহায় লোকজন যারা আছে তাদেরকে খেতে দেয়, যার কারণে উনি অনেক ফেমাস। ওই ইউটিউব চ্যানেল অনেক মানে ইনকাম করে, যে টাকা দিয়ে উনি এই পার্কটা তৈরি করেছে। আসলে এই পার্কটাকে ঘুরে যে যা দেখলাম খুবই ভালো লাগলো, এবং অনেক বাচ্চাদের খেলনা ধোলনা রাইড আছে, এবং অনেক দেখলাম অনেক লোকজন, বড় বড় মানুষও দেখছি ঘুরছে। এখানে আপনার নৌকা আছে, তারপর আপনার নাগরদোলা থেকে শুরু করে অন্য অন্য রাইডিং আছে, যেগুলোকে মানুষকে খুবই খুশি করে এবং আরাম দেয়। সো ভিউয়ার্স, আসলে এই ইউটিউব ভিলেজ বা এই গ্রামটা আসলে খুবই সুন্দর। এটা আমাদের কুষ্টিয়া রাজবাড়ী রোড, আপনার কুষ্টিয়া রাজবাড়ী রোড খোকসাতে অবস্থিত। এটা আপনার খোকসা শিমুলিয়া গ্রাম, আর গ্রামের নাম এখন হয়েছে ইউটিউব ভিলেজ। আসলে ঘুরে খুব ভালো লাগলো, অনেক লোকের সমাগম ঘটেছে, অনেক লোকজন এখানে আসে। এই যে দেখছেন ইউটিউব ভিলেজ লেখা রয়েছে, এটা দেখতে খুবই সুন্দর। এই পুকুরের ধারে লিখে রাখছে ওনারা। আসলে খুব ভালো লাগলো ঘুরে। তো ভিউয়ার্স, আপনাদের যদি কারো ভালো লাগে তো অবশ্যই আসবেন ঘুরতে, দেখবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে ঘুরে। খুব নিরিবিলি একটি পার্ক, যেখানে ঘুরে মনকে ভালো রাখা যায়। আমি এই ঈদের লাস্ট দিন মানে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘুরেছি। আর এই যে ইউটিউব ভিলেজ লেখা রয়েছে বড় করে সিমেন্ট বালু দিয়ে বানানো, এখানে অনেক লোক ফটো নিচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। আমি নিজেও একটি ফটো নিয়েছি, ভিডিও করেছি, নিজে মনের কাছে খুব ভালো লেগেছে। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করেন। সো ভালো থাকবেন।